কি হইছে আপনার? আমরা থুয়ে কই যাইতেছেন?
আমি তোমারে ভালোবাসি না?
হ, বাসেন তো।
আমি তোমারে আদর যত্ন করি না? তোমার খেয়াল রাখি না?
আমি কি কইছি করেন না?
গয়নাগাটি বিলাসিতা এইগুলাই কি সব রূপা? ভালোবাসার কোনো দাম নাই?
এই কথা কেন কইতেছেন? বিশ্বাস করেন আমি আপনারে অনেক ভালোবাসি।
ভালোবাসো?
হুম।
তাইলে আমার জায়গাটা আর একজনকে দিলা কিভাবে?
জীবন গেল বৃথে আমার, হইলাম ব্যাকুল। জীবন গেল বৃথে আমার, হইলাম ব্যাকুল। জীবন গেল বৃথে আমার, হইলাম ব্যাকুল।